তো আসো তো, গাছে কত ফুল ফুটেছে দেখি। বাবা কত ফুল আজকে ফুটিছে বাবু, কত ফুল ফুটেছে দেখো, কত ফুল। আর এখানে ঘ্রাণে দাঁড়ানো যাচ্ছে না, অনেক ফুল ফুটেছে তাই না মা?
হুম।
কি সুন্দর লাগতেছে গাছটা,
অল্প বড় গেছে।
কি সুন্দর লাগতেছে।
বিশটা।
বিশটা ফুল, সত্যি সত্যি বিশটা ফুল ফুটছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম।
ওয়াও,
আর তিনটা আর দুইটা।
তিনটা আর দুইটা। সর পচা মেয়ে, সর পচা মেয়ে, পচা মেয়ে, সরো সরো সরো, পচা মেয়ে, পচা মেয়ে। চলো আমরা ছাদে আম পড়ছে, আম কুড়াই নিয়ে আসি গে। তোমার আম পড়েছে, আম কুড়াবা?
হুম।
ঝড়ের দিনে আম কুড়াতে কি
ধরে টেনে মামার দেশে আম কুড়াতে সুখ, টাকা মধ্যে দেশে নবীন করি।
পাকা জামে রঙিন কেরি মুখ। চলো আমরা আম কুড়াই নিয়ে আসি। দেখেছো আম পড়ছে?
হুম।
এই যে আম পড়ছে, উঠাও। কুটি কুটি আম পড়ছে, হ্যাঁ উঠাও। এই যে একটা, এই যে একটা, নাও তাড়াতাড়ি নাও, রোদ এখানে দাঁড়ানো যায় না। ওই একটা, ওই যে সাইডে নিচে ছাদের উপরে একটা পড়ছে, ওই দেখো দুইটা কানা, ওই দেখো, তুমি দেখতে পাও না? দেখেছো? আর অত ছোট তো, ওই একটা, ওই একটা মালটা ঝরে পড়ছে, নিয়ে আসো যাও। ওই যে আসো বাবু, রোদ মেলা মা। না আম, আম না, ওই যে আম, ওই যে ওই যে ওই যে আম। চলো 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 চলো। ফুলটা নিবা নাকি? নিবা? হ্যাঁ, ফুলটা ঝরে যাবে না, তা ছিঁড়ে নিয়ে যায়। অনেক সুন্দর সেন্ট, আসো নাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের ভাইয়া বাজারে মানে দোকানে যাওয়ার পথে বাজারে ঢুকছিল, তো এই যে মাছ নিয়ে আসছে, মাছ পাঠায় দিয়ে গেছে। তো একটা বড় মাছের অর্ডার দেওয়া ছিল অবশ্য মাছ আলাদের কাছে, তো সেই মাছ নিয়ে এসছে। তো ভাইয়া যাওয়ার সময় দিয়ে গেল, তো কি মাছ দিয়ে গেছে সেটাই দেখি। তো আমরা দেখি কি এখানে মাগুর মাছ পাঠায় দিছে। এটা দেশি মাগুর, আমরা দেশি মাগুর ছাড়া খাই না।
আর হচ্ছে এখানে বড় একটা কাতলা মাছ পাঠাইছে। তো আমি এই কাতলা মাছেরই অর্ডার দিয়ে রাখছিলাম, যে বলছিলাম আমাকে বড় সড়ো একটা কাতলা মাছ এনে দেবেন, কারণ যেহেতু রোজা শেষের দিকে চলে আসছে, তারপরে সামনে ঈদ আছে, দেখা যাচ্ছে মেহমান অতিথি আসতে পারে, আসলে দেখা যাচ্ছে মাছ টাছ এগুলো আনা থাকলে সকাল সকাল আমি এগুলো প্রস্তুতি করে রাখলে আমি এগুলো গোছায় গোছায় রাখি সবসময়। এটা এখন এখনের কথা না, এটা মানে সব সময় যখন দেখি বাসায় মেহমান আসার কথা থাকে বা মেহমান আসার সম্ভাবনা থাকে তখন আমি এগুলো আগে থেকে এনে সব কিছু গোছায় গাছায় রাখি, কারণ মেহমান বাসায় থাকলে ঘর বাড়ি ভরা থাকে মেহমানে, তখন আর কি এসব কিনে কেটে এনে আসলে কি কোটা কাটা হয় না, আর একসঙ্গে সব কিছু করে উঠে পারা যায় না, সময়ের সাথে পারা যায় না।
তো বন্ধুরা এই যে মাছ নিয়ে আসলো আপনাদের ভাইয়া, এটা দেশি মাগুর মাছ, এই দেশি মাগুর মাছ এটাও কুটবো। আর এই যে কাতলা মাছ নিয়ে আসছে বড় একটা, এই মাছটা এখন এটা কুটবো। এটা কুটার জন্য এই দেখুন আজকে আমি কি নিয়ে আসছি, কারণ রোজা থেকে এত জোর প্রয়োগ করে পারবো না বটির সঙ্গে, যার জন্য এটা দিয়ে আর কি এই যে মাথা টাথা এগুলো কাটাকাটি করতে হবে, এই জন্য সব সরঞ্জাম একসঙ্গে গুছাই গাছাই নিয়ে আসলাম মাছটা কুটার জন্য। আগে সর্বপ্রথম আঁশটা ছাড়াই নিব। মাছটা অনেক বড়, সাড়ে সাত কেজি ওজন মাছটার, তো বুঝতে তো পারছেন এত ওজনের মাছ একা কোটা খুবই কষ্ট হবে। তারপরেও কষ্ট হলেও মাছগুলো আমি একাই বাসায় নিজেই কোটার ইয়া করি, কারণ আমাদের এখানে গ্রামের ভিতরে বাজারে মাছ কোটার কোনো সিস্টেম নাই। শহরের পরে দেখা যাচ্ছে মাছ কিনে সঙ্গে সঙ্গে এখান থেকে কুটে নিয়ে আসা যায়, কিন্তু আমাদের গ্রামের ভিতরে এই সিস্টেমটা নাই, এর জন্য কিনে যার যার বাড়ি কিনে নিয়ে যেয়ে কুটতে হয়। তো আমাদেরও সেই অবস্থা। আর মাছ জিনিসটা আবার আমি নিজে কুটতে পছন্দ করি, কারণ এটা আবার আমার কারোর কোটাটা পছন্দ হয় না।
তো আসলে মাছটা কিন্তু অনেক বড় ছিল, আর এ ধরনের মাছ এরকম বড় মাছ আনলে কিন্তু আমি কুটি বেশি, মানে বাসায় যত মাছই আনে না কেন সবই আমি কুটি। আর এর থেকেও বড় মাছ আমি এই বটিতে কিন্তু কুটি সবসময়। তো এই মাছটার ওজন প্রায় ছিল সাড়ে সাত কেজি। তা আমি কিন্তু দশ কেজি বারো কেজি সাইজের মাছও কিন্তু এই বটিতে কুটেছি। আপনাদের ভাইয়া এর থেকে বড় একটা বটি কিন্তু আমাকে বানায় এনে দিছে, তো সেটা আসলে সবসময় লাগে না, আর ওটা এমন জায়গায় রাখা আছে যে একটু পেড়ে টেড়ে নিয়ে আসবো, তো সেটা সম্ভব না। এই জন্য এই বটিতেই সবসময় আমি কোটাকাটা করি। আমার রান্না করার জন্য এই সেটা আর একটা বটি আছে, সেটাতে রান্না করি, রান্না করার সময় সবজি টবজি কোটাকাটা করি, আর এটা দিয়ে শুধু মাছই কাটি। তো এই মাছ এই মাছ কিন্তু এই বটিতে কাটি, আর এর থেকে বড় বড় মাছও কিন্তু এই বটিতে কাটছি। তো মাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, দেখুন কত মোটা, আর মাছটা কিন্তু অনেক টাটকা ছিল। আর এই মাছগুলো আমি এভাবে কুটি, কারণ আমার সবার কোটাটা পছন্দ হয় না। আর আমাদের বাজারে এমনই একটা সিস্টেম যে মাছ যে কেটে নিয়ে আসবেন সেরকম কোনো সিস্টেম না, যেহেতু গ্রামের ভিতরে তো বাজারটা, গ্রামে কিন্তু এটা প্রচলিত না যে মাছ কেটে নিয়ে আসার সেরকম কোনো সিস্টেম নাই। এটা শহরের পরে বাজার হলে আপনি মাছটা কিনে সঙ্গে সঙ্গে কেটে টেটে নিয়ে আসতে পারবেন, কিন্তু আমাদের বাজারে এই সিস্টেমটা নাই, যার জন্য কষ্ট হলেও মাছটা নিজের কাটতে হয়। আর আমি মাছ কাটতে খুবই পছন্দ করি, কারণ আমার মাছ কাটাকাটি করতে খুবই ভালো লাগে। কারণ মাছ কাটা আমার পছন্দ হয় না, যত বড় কষ্ট হোক না কেন নিজের মাছটা মানে নিজে কাটার চেষ্টা করি। কারণ আমার কাছে মনে হয় কি এক একজন এক এক রকম করে কাটাকাটি করে, মাছগুলো ভালো লাগে না, মাছের শেপটা সুন্দর হয় না। যাই হোক, মাছটা এই করে করে কুটে নিলাম। আর যেহেতু রোজা থেকে মাছটা কুটছি, আমার আজকে কিন্তু অনেকটা ধক্কল যাবে, কারণ কি এই রোজা থেকে এই মাছের সঙ্গে যে শক্তি প্রয়োগ করছি আমার তাতে অনেকটাই ধক্কল যাবে, কারণ এই মাছটা অনেক ভারী ছিল আর কুটতে গেলেও বোঝেন তো ভারী জিনিস। মহিলা মানুষ হলে একটা কথা ছিল, মানে কথা যে মহিলাদের গায়ে তার পুরুষদের মতন এতটা বল শক্তি না, পুরুষরা এটা খুব ইজিলি করতে পারে। তারপরে আমি একটা চাপাটি দিয়ে এভাবে কেটে নিচ্ছি মাছটা, তার থেকেই ইজিভাবে কাটা হয়ে গেল। তবে একটু সময় লাগছে, তবে সময় লাগলেও আমি মাছটা কেটে শান্তি পাইছি আর আমার কাছে খুব ভালো লাগে মাছ কুটতে। তো যাই হোক, মাছটা কুটে কাটে মানে মাছটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে তারপরে মানে মাছটাকে প্যাকেট করে উঠায় রাখবো। সামনে যেহেতু ঈদ আছে, তো ঈদ উপলক্ষে আর কি মাছটা আনলাম। তো মাছটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, এখন মাথাটা কাটবো। আর এত বড় মাথা, এত বড় মাথা দিয়ে কিন্তু আমরা মুড়ি ঘন্ট খাই। যাই হোক, মুড়ি ঘন্ট করলে ভালোই লাগে। আর এই যে মাছটা সর্বশেষ আমি ধুয়ে নিলাম, এখন সুন্দর করে প্যাকেজিং করে উঠায় রাখবো। আর আজকে ভাবছি যে কিছুটা মাছ মানে রান্না করব, ভাবছি যে টাটকা টাটকা মাছ রান্না করলে ভালো লাগবে খেতে। তো এই যে আমি গোছ গাছ করে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে এসে দুপুরে রান্না বসায় দিছি। মানে আমি রোজার মাসে কিন্তু আমি দুপুরবেলাটাই রান্না করি। আর ভাবছি কিছুটা মাছ মানে ভেজে রাখবো, সেহরিতে যে খায় খাবে, তারপরে সন্ধ্যা রাতে যে খায় খাবে। আর এই মাগুর মাছটা ঝোল করব। মাগুর মাছটা ঝোল কিন্তু খুবই ভালো লাগে, এরকম দেশি মাগুর পাতলা পাতলা ঝোল করলে খেতে খুব ভালো লাগে। এদিকে দুধ জাল করতেছি, দুধটা কিন্তু জাল করতে বসিয়ে দিয়েছি। আমি এরকম দুপুরবেলা রান্না করতে গেলে দুধটা আগে জাল করে নিই। আর এদিকে এই যে আমি মাছ ভাজতেছি, তো কিছু মাছ ভেজে নিলাম, কারণ আপনাদের ভাইয়া মাছ ভাজি খেতে পছন্দ করে। তো ভাবলাম রোজার মাস যেহেতু সবাই একটু ভাজা পোড়া টাইপের খাবার খেতে পছন্দ করে, তো আজকে আমি মাছটা ভুনা করব না, আজকে আমি সবার জন্যই মাছটা ভাজি করব, পেঁয়াজ দিয়ে মাছটা ভাজি করব। আর এদিকে আমি এই যে মানে মাগুর মাছটা এই যে রান্না করার জন্য বসিয়ে দিয়েছি, মাগুর মাছের জন্য মশলা কষাচ্ছি, মাগুর মাছটা ঝোল করব। মাগুর মাছ ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমাদের বাসায় আমরা সবাই পছন্দ করি মাগুর মাছ। আর রোজার মাসে বেশি কিছু করব না, কারণ রোজার মাসে এত কিছু খাওয়াও যায় না। ইফতারির পরে, ইফতারি করার পরে সবারই কেউ চায় না যে ভাত খেতে, তারপরেও দেখা যাচ্ছে যার ভালো লাগে সে খায়, যার ভালো লাগে না সে খায় না, এরকম। তো সেহরি আর এই রাতের জন্য, দুই রাতের জন্যই মিলে রান্না করা। আর রান্না করি আমি দুপুরবেলা, এই কারণে আমার মেয়েটাকে খেতে দিতে হয়, ও তো ছোটো মানুষ, যার জন্য একবারে আমি দুপুরবেলায় রান্না করে নিই। রান্না করে আমি সব কিছু একবারে কমপ্লিট করে রাখি, ইফতারিটা জাস্ট একটু সন্ধ্যার আগে মানে ইফতারের আগে একটু ভেজে নিই।
আর যত ভাজা পোড়া রান্নাগুলো আমি একবারে করে নিই, ছোলাটাও কিন্তু এই হাতে রান্না করে রাখি। আর এই যে আমার মানে মাছ ঝোলটা হয়ে গেছে আর মাছ ভাজিটা হয়ে গিয়েছে। ছোলাটা চুলায় আছে, ছোলাটা ভাজি করলে হয়ে যায়। আর বেসনটা গুলিয়ে রেখে দিই, ওইটা হচ্ছে মানে ফ্রিজে রেখে দিই, যা পরে হচ্ছে ইফতারের আগে ওটাকে বের করে ভেজে নিই। তো আমি আসলাম এখানে ইফতারি কিন্তু মানে ভেজে রেখে আসছি, মানে আসরের পর পর আসরের নামাজ পড়ে আসরের পরে ইফতারিটা ভেজে রেখে এখন এই যে সন্ধ্যা হবে হবে ভাব, এখন আমি আর মেয়ে আসছি গাছগুলোতে একটু পানি দিব। তো মেয়েকে বলছি আম্মু আসো একটু পানি দিই। আর এই সময়টা আমি মানে এই আম গাছ যেগুলো যে টবের ভিতরে যেহেতু ছোটো ছোটো গুটি গুটি আসছে, আমি এই সকাল বিকালে এই আমের গাছটাকে একটু ধোয়া মানে ধুয়ে দিই, যাতে মুকুলগুলো একটু ঝরে কম পড়ে। মানে আমি যেটা আমি বুঝি যে এটা করলে ভালো হবে সেটাই আমি করি। সকালে একবার এরকম উপরে পানি দিয়ে ধুয়ে দিই আর সন্ধ্যায় একবার এরকম ধুয়ে দিই, যাতে আমের গুটিগুলো ভালো থাকে সেই জন্য। তো পানি টানি দিয়ে এখন মেয়েকে নিয়ে তারপরে নিচে যাব। ইফতারের সময় আসলে হয়ে আসছে, আধা ঘন্টা সময় আছে ইফতারি সময় হতে হতে। আর দেখুন আমার মেয়েটা আজকে খুব খুশি। আমার মেয়ের গায়ে যে ড্রেসটা, এত সুন্দর একটি কিউট ড্রেস, সে পরে খুবই আনন্দিত। আর তার পছন্দ মতোই তার পছন্দ মতোই আমি ড্রেসটা তৈরি করে দিয়েছি। ড্রেসটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি। আমার মেয়ের বেশিরভাগ ড্রেসগুলো আমি নিজেই তৈরি করে দিই, আমার নিজের ড্রেসগুলো আমি নিজে বা নিজে তৈরি করি, মানে নিজের মেশিন আছে, মেশিনে আমি সেলাই করি। তো আমার মেয়েটা খুবই খুশি, নতুন জামা বানায় দিছি। যে গরম পড়তেছে তো গরমে ভাবছি যে এরকম একটু মানে গরম যাতে কম লাগে সেই টাইপের একটু ড্রেস ওকে তৈরি করে দিব। তো সে এই যে আজকে ফার্স্টে মানে কয়েকটা কাপড় নিয়ে আসছি, তো তার ভিতরে আজকে এটা বানায় দিছি। বানায় দেওয়ার পরে মেয়েটা তো পরে খুবই খুশি, বলে আম্মু আমার খুব ভালো লাগছে। আমি বলছি তোমাকে পরেও অনেক কিউট লাগছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।